ছোট পর্দার জনপ্রিয় দুই নাম Adrit Roy ও Kaushambi Chakraborty. এখন কান পাতলেই শোনা যায় অদ্রিত কৌশাম্বীর প্রেমের চর্চা। যদিও এই জুটি কোনোদিনই তাদের সম্পর্ক ঢাকঢোল পিটিয়ে বলতে ভালোবাসেন না, তবে ছোট ছোট বিষয়গুলি কারুরই নজর এড়ায় না। এই জুটিকে একসঙ্গে কাজ করতে দেখা গিয়েছিল মিঠাই সিরিয়ালে, যেখানে অদ্রিতের দিদিয়ার চরিত্রে ছিলেন কৌশাম্বী। এই সিরিয়ালের সেট থেকেই তাদের প্রেমের শুরু। এবার প্রেমিকার সাফল্যে একটি মুহূর্ত শেয়ার করে তাকে অভিনন্দন জানান অদ্রিত। জি বাংলার সোনার সংসারে পুরস্কার জেতেন কৌশাম্বী। অভিনেত্রীর হাতে ধরা পুরস্কার সহ কৌশাম্বীর ছবি সোশ্যাল মিডিয়ার পেজে শেয়ার করে অদ্রিত লেখেন কংগ্রাচুলেশন। এমনিতে কৌশাম্বী ও অদ্রিত খুব একটা নিজেদের ছবি পোস্ট করতে চান না, তবে মাঝে মধ্যে একটা দুটো ছবি একসঙ্গে আসলেই তাদের ভক্তদের ভালোবাসায় ভরে যায় তাদের কমেন্ট বক্স। নিউ ইয়ারে যখন অদ্রিতের সঙ্গে কৌশাম্বী ছবি পোস্ট করেছিলেন, তখন ফ্যানেরা লিখেছিলেন একসঙ্গে খুব মিষ্টি লাগছে, কারও নজর না লাগে। কেউ আবার বলেছিলেন লাভলি কাপল, সারা জীবন এভাবেই একসঙ্গে থেকো। নতুন বছরের শুরুতে অনস্ক্রিন দিদিয়ার সঙ্গে উচ্ছেবাবুকে দেখে নেটিজনেরা দাবি করেছিলেন যে এবার তবে প্রেমের শিলমোহর দিলেন এই তারকা জুটি। কৌশাম্বী ও অদ্রিতের একাধিক পোস্ট তাদের প্রেম চর্চা উস্কে দিয়েছে বারংবার। তবে এই জুটির মুখ থেকে কখনো একটা টু শব্দ বেরোয়নি তাদের সম্পর্ক নিয়ে। বছরের শুরুতেই এই তারকা জুটির বিয়ে নিয়ে কানাঘুষো শোনা গিয়েছিল টলিপাড়ায়। মার্চেই নাকি এই জুটি বিয়ে করবেন। তবে বিয়ে নিয়ে নিজেই পুরোটা স্পষ্ট করেছেন কৌশাম্বী। অভিনেত্রী জানান যে এখনই বিয়ে নিয়ে তিনি কিছু ভাবছেন না, তার বিয়ের খবর একেবারেই ভুয়ো, তিনি এখন কেরিয়ার নিয়েই ভাবছেন, সেটাও জানিয়ে দিয়েছেন স্পষ্ট করে। এরকমই আরও অনেক ভিডিও দেখতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।